হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি রেড স্পেস থেকে তোমাদের বৃষ্টি আপু। অসম্ভব সুন্দর একটা ড্রেসে অফার দিচ্ছি, অসম্ভব সুন্দর, যেগুলা 1100 টাকা করে ছিল। এটা কিন্তু ইন্ডিয়ান ড্রেস, এটা কিন্তু বাংলা ড্রেস না। যেটা বাংলা সেটা আমি বাংলা বলে দেই, যেটা ইন্ডিয়ান সেটা আমি ইন্ডিয়ানই বলি। এটা কিন্তু চিকেন কারি, ইন্ডিয়ান একটা চিকেন কারি। জাস্ট একটা ব্যাক পার্ট দেখাই তাহলে বুঝতে পারবো। এগুলো সব হচ্ছে এরকম, নিচে এরকম বোরিং করা থাকবে, এরকম চিকেন কারি করা থাকবে, এরকম বোরিং করা থাকবে। ওকে, এটা কিন্তু মিক্স কটন, মিক্স কটন। এটা হচ্ছে ব্যাক পার্ট, মিক্স কটন। এটা কিন্তু 100% কটন না, যেহেতু এটা ইন্ডিয়ান পার্টি ড্রেস, এটা হচ্ছে মিক্স কটন, এটা হচ্ছে 100% কটন না। এই থাকছে প্যান্ট, প্যান্ট পর্যন্ত বোরিং করা। এই দেখো সম্পূর্ণ প্যান্ট পর্যন্ত বোরিং করা পাচ্ছ, এই যে প্যান্টে পর্যন্ত বোরিং করা পাচ্ছ। দোপাট্টা পাচ্ছ, সম্পূর্ণ দোপাট্টা হচ্ছে এইরকম। কোথায় ব্যাক পার্ট দেখা তাহলে বুঝতে পারবে, যে এইরকম আরি কাজ করা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা একটা দোপাট্টা পাচ্ছ সাথে। ওকে, এই থাকছে ড্রেসটা। ওকে, প্যান্ট পাচ্ছ, সম্পূর্ণ প্যান্ট হচ্ছে চিকেন কারি, সম্পূর্ণ জামা হচ্ছে চিকেন কারি। ইন্ডিয়ান একটা ড্রেস, এটা কিন্তু বাংলা ড্রেস না, ইন্ডিয়ান একটা ড্রেস। 1100 টাকা প্রাইস ছিল, এখন দিয়ে দিচ্ছি 950-এ। 1100 টাকা প্রাইস ছিল এটার, এখন দিয়ে দিচ্ছি 950 টাকা। এটার আরো ডিজাইন, আরো কালার আছে। এই হচ্ছে লেমন কালারের মধ্যে। এইটা বাংলা ড্রেস না পুরো, যেটা বাংলা সেটা আমি বাংলা বলি, যেটা ইন্ডিয়ান সেটা আমি ইন্ডিয়ান বলি। এটা একটা Indian dress. Back part, back part দেখো ডিজিটাল, ফুল ডিজিটাল প্রিন্ট করা। আর ফ্রন্ট পার্ট হচ্ছে সম্পূর্ণ চিকেন কারি করা, সম্পূর্ণ চিকেন কারি প্লাস নিচে এরকম বোরিং করা থাকবে, চিকেন কারি প্লাস হচ্ছে বোরিং করা থাকবে। এই দেখো প্যান্ট, সম্পূর্ণ প্যান্ট এরকম চিকেন কারি, সম্পূর্ণ প্যান্ট এরকম, মানে প্যান্ট কিন্তু একদম পুরাটা আছে যে অল্প একটু না, এই দেখো পুরাটা প্যান্ট একদম উপর থেকে নিচ পর্যন্ত পুরা প্যান্ট এরকম চিকেন কারি আর হচ্ছে বোরিং করা। আর দুপাট্টা, দুপাট্টা থাকবে সম্পূর্ণ দুপাট্টা এইরকম ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা। এগুলো 1100 টাকা করে ছিল, এখন এই ড্রেসও অফার দিয়ে দিয়েছি, এই ড্রেসও এখন পেয়ে যাবা হচ্ছে 950 টাকা। 1100 টাকা ড্রেস 950 টাকা, ইন্ডিয়ান ড্রেস। এটা কোনো বাংলা কালেকশন না আপুরা, যেটা বাংলা সেটা আমি বাংলা বলে দিই, সেটা তোমরাও জানো। মানুষ বাংলাটারও পাকিস্তানি বলে সেল করে, বাংলাটারও তাওয়াকুল গুলজি কত কিছু বলে, বাট আমি যেটা সত্য সত্যি কথা বলে সেল করতে পছন্দ করি। এ হচ্ছে বোরিং। রিজিক যেটা আমার সেটা আমারই, আমার রিজিক হচ্ছে কেউ নিতে পারবে না, এটাই বাস্তব। যার যার রিজিক তার তার কাছে এমনিতেই আসবে। সো আমি সত্য কথা বললে যে আমার রিজিক অন্য কেউ নিয়ে যাবে, এটা হচ্ছে ভুল। আমার রিজিক আমার কাছে এমনিতেই আসবে। ওকে, যারা আমাকে ট্রাস্ট করে তারা এমনিতেই হচ্ছে আমার কাছ থেকে প্রোডাক্ট নিবে।
ঠিক আছে? বাট এটা ইন্ডিয়ান, আমি সেটা ইন্ডিয়ানই বলবো। সম্পূর্ণ দোপাট্টা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। এগুলো 1100 করে ছিল, ফার্স্ট এগুলো 1100 করে ছিল, এখন অফারে দিয়ে দিয়েছি 950 করে। এগুলো নিলে জিতবা, যে কোথাও এই ড্রেসগুলো তোমরা পরে যেতে পারবা। সেল করার জন্য হলো ভালো দামে সেল করতে পারবা, কারণ ইন্ডিয়ান আইসি প্রোডাক্ট পাবলিক দেখলেই বুঝে। এই দেখো, এই দেখো, 1200 ছিল, 1200 টাকা ছিল, এটা রেট 1200 টাকা ছিল। ওকে, 1200 টাকাও সেল হয়েছে, এখন অফারে দিয়ে দিয়েছি 950-এ। জাস্ট যার যেটা পছন্দ জলদি করে তোমরা হচ্ছে নিয়ে নিবা। ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, চিকেন কারি, চিকেন কারি নিচে বোরিং কাজ করা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, ওড়না পর্যন্ত, ওড়না পর্যন্ত কাজ করা, এই যে প্যান্ট পর্যন্ত বোরিং করা, প্যান্ট পর্যন্ত বোরিং করা, ওড়নায় একদম প্রত্যেকটার ওড়নায় হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে এরকম গর্জিয়াস কাজ করা। জাস্ট তোমরা পছন্দ করবা আর নিবা। প্রাইস পড়বে 950। বিশাল সাইজের ওড়না, বিশাল, মানে প্যান্টেও অনেক, প্যান্টে প্রায় 2.75 গজ কাপড় আছে। এটা হচ্ছে তোমার পার্পেল কালার, পার্পেল কালার। এই দেখো চিকেন কারি, সম্পূর্ণ চিকেন কারি করা, এটা পার্পেল কালার। এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। দ্রুত দেখাইতে হবে কারণ ভিডিওতে, এই হচ্ছে তোমার স্লিভসটা, দ্রুত না দেখাইলে 8 মিনিটে ভিডিও কমপ্লিট করা যায় না, কারণ এখন ফেসবুক ধরা বাঁধা নিয়ম করে দিচ্ছে 8 মিনিট, 8 মিনিটের বেশি ভিডিও আপলোড করা যাবে না। এটার ভাঁজ অন্যরকম হয়েছে, এটার ভাঁজ অন্যরকম হয়েছে, এটার ভাঁজ এই যে, এই হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচের বোরিং, প্রত্যেকটা প্যান্টের নিচে এরকম বোরিং করা থাকবে। ওকে, আর এই দেখো দুপাট্টা, দুপাট্টা হচ্ছে উল্টা করে দেখানোর কারণ হচ্ছে উল্টা করে হচ্ছে আরি কাজগুলো বোঝা যায়, সম্পূর্ণ দুপাট্টায় আরি কাজ করা। তোমরা উল্টা করে দেখানোর কারণ হচ্ছে উল্টা করে আরি কাজ বোঝা যায়। এই দেখো প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের ড্রেস, ড্রেস বোরিং করা, প্যান্ট বোরিং করা, দুপাট্টা আরি কাজ করা। প্রাইস পাচ্ছ 950। এগুলো 1100 করে তোমরা আমার কাছ থেকে নিয়েছো। এগুলা অফার মানে হচ্ছে অল্প আছে, অল্প আছে, ইচ্ছা মতো নাই। এই থাকছে হচ্ছে এনাদার আরেকটা কালার, মাস্টার্ড কালার। দেখো প্রত্যেকটাই এরকম চিকেন কারি, পুরা জামা চিকেন কারি, নিচে এরকম বোরিং করা।
ওকে, জামার বডি কিন্তু 48 হবে, জামার বডি 48 হবে। এই থাকছে স্লিভস, স্লিভসটা থ্রি কোয়ার্টার স্লিভস হবে, জামার বডি হবে 48, জামার লং হবে 48, জামার লং 48। আমি ডিটেলস হচ্ছে আপুরা ভিডিওতে বলে দিই, তারপরে হচ্ছে অনেক আপুরা ভিডিও ভালো করে দেখে না, ভালো করে ভিডিও না দেখিয়ে হচ্ছে পেজে মানে প্রশ্ন করে, অনেক প্রশ্ন করে পেজে, যাবো কোনটা কেমন কি এটা সেটা সেটা। এই হচ্ছে নিচের ডিজাইনটা, এই যে সম্পূর্ণ একদম পুরা প্যান্ট, মানে কিছু কিছু প্যান্ট আছে চিকেন কারি শুধু নিচে থাকে, বাট এই ডিজাইনগুলোর প্যান্ট হচ্ছে পুরা জামার। কিছু কিছু ড্রেসে শুধু নিচে চিকেন কারি থাকে, আর এই ডিজাইনগুলো পুরা জামায় চিকেন কারি করা, পুরা জামায় চিকেন কারি, সরি পুরা প্যান্টে চিকেন কারি করা। ওকে, এই যে ডিজিটাল প্রিন্টের একটা দুপাট্টা থাকছে, ডিজিটাল প্রিন্টের পুরা দেখো কত সুন্দর ড্রেসগুলা, মাত্র 950-এ অফারে পেয়ে যাচ্ছ। এই ড্রেস কেউ মিস করো না, 1100 টাকার ড্রেস অফারে পেয়ে যাচ্ছ 950-এ। আল্লাহ হাফেজ।